শুভেচ্ছা সবাইকে। আজকে আমরা সুচেতনা কবিতাটির এ টু জেড একদম প্রত্যেকটি লাইন বাই লাইন ব্যাখ্যা সহকারে পড়ার চেষ্টা করব। তো প্রথমে আমরা কবি সম্পর্কে একটু জেনে নেই। জীবনানন্দ দাশ, তিনি আঠারোশো নিরানব্বই সালের সতেরোই ফেব্রুয়ারি বরিশালে জন্মগ্রহণ করেন। তিনি কিন্তু চমৎকার একটি বিষয়, ইংরেজি সাহিত্যের অধ্যাপক হিসেবে জীবন বা জীবিকা চালিয়েছেন, কিন্তু তারপরেও তিনি বাংলা সাহিত্যে কিন্তু অনন্য সাধারণ ভূমিকা রেখে গেছেন। তার কবিতায় কিন্তু সূক্ষ্ম আর গভীর অনুভব ছিল। তিনি এই যে গ্রাম বাংলার যে নিসর্গ, নিসর্গ মানে প্রাকৃতিক সৌন্দর্য, এই গ্রাম বাংলার নিসর্গের ভিতরে তিনি কিন্তু অনেক ডিপ চিন্তাধারা ঢুকাই দিয়েছেন। মানে সুন্দর প্রাকৃতিক দৃশ্য তিনি তার লেখায় এনেছেন, তার পাশাপাশি তিনি কিন্তু এর ভিতরে কি ঢুকাই দিয়েছে ভাইয়া, অনেক গভীর ও সূক্ষ্ম চিন্তাধারা। ক্লিয়ার? আচ্ছা, তারপরে দেখো এই যে বলতেছে যে সেই নিসর্গের সঙ্গে অনুভব আর বোধের বহুতর মাত্রা যুক্ত হয়েছে, তার অনন্য সাধারণ কবিতা শিল্পে রচিত হয়েছে, এই আর কি। তো রবীন্দ্রনাথ এর জন্যই তাকে বলেছেন যে চিত্ররূপময়, তার কবিতাগুলোকে বলেছেন চিত্ররূপময়। এছাড়াও কিন্তু বুদ্ধদেব বসু তাকে বলেছেন নির্জনতার কবি। কেন? কারণ তিনি বিষাদ নিয়ে লিখেছেন, তিনি একাকিত্ব নিয়ে লিখেছেন, তিনি তার কষ্টগুলো নিয়ে কিন্তু লিখেছেন বা তার রচনা এগুলো অনেক বেশি প্রকাশ পায়। এছাড়াও তাকে বলা হয় রূপসী বাংলার কবি, এটা আমরা সবাই জানি, কারণ তিনি একদম বাংলার গ্রাম বাংলার যে পরিস্থিতি বা গ্রাম বাংলার যে প্রাকৃতিক সৌন্দর্য, এগুলো কিন্তু তিনি তার লেখায় ফুটিয়ে তোলেন। তার পাশাপাশি আমরা কিন্তু আরো একটা জিনিস জানবো, সেটি হচ্ছে তার কাব্যগ্রন্থগুলা ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, বেলা অবেলা, কালবেলা, রূপসী বাংলা। তো এইগুলো হচ্ছে তার কাব্যগ্রন্থ, একটু মনে রাখতে হবে, অনেকটাই গুরুত্বপূর্ণ। তো বনলতা সেন হচ্ছে আজকের আমরা যে সুচেতনাটা পড়বো, এইটা আসলে কাব্যগ্রন্থ আর কি। বনলতা সেন থেকেই সুচেতনা কাব্যটি নেওয়া হয়েছে বা কবিতাটি নেওয়া হয়েছে। ওকে, এইবার দেখো এছাড়া আমরা তার দুইটা উপন্যাস বা দেখবো, সেটা হচ্ছে কি দেখো সুতীর্থ, আরেকটা হচ্ছে মাল্যবান, খুবই ফেমাস। এছাড়া জীবনানন্দ দাশ যে ট্রাম দুর্ঘটনায় মারা গিয়েছিলেন, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। উনিশশো চুয়ান্ন সালের বাইশে অক্টোবর কলকাতার ট্রাম দুর্ঘটনায় আকস্মিকভাবে মৃত্যুবরণ করেন। অনেকে বলে থাকেন তিনি আত্মহত্যা করেছেন। তিনি কিন্তু মৃত্যু চিন্তার কবিও তাকে বলা হয়, কারণ তার লেখাগুলোর ভিতরে অনেক মৃত্যু চিন্তা চলে আসে। এখন ব্যাপার হচ্ছে ভাইয়া, জীবনানন্দ দাশ সম্পর্কে এই তথ্যগুলা মনে রাখাটা কতটা জরুরি? মোটামুটি তোমরা একবার পড়ে যাবা, কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে কি, লেখক পরিচিতি তুলনামূলক কম গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদেরকে প্রত্যেকটা কবিতা লাইন বাই লাইন ব্যাখ্যাটা খুব ভালো করে জানতে হবে। তো সেটাই আজকে চলো শুরু করি। দেখো সুচেতনা কবিতাটা জীবনানন্দ দাশের লেখা। সবার আগে তোমাকে একটা বিষয় বুঝতে হবে, সুচেতনা আসলে এখানে কি? সুচেতনা, সুচেতনা মানে হচ্ছে শুভ চিন্তা, শুভ চিন্তা। এখন এই শুভ চিন্তাটা কিরকম আমি তোমাকে একটু বোঝাই।
ফর এক্সাম্পল বললাম যে কারো ভিতরে মানবিকতা আছে, কারো ভিতরে সুন্দর চিন্তা ভাবনা করতেছে, হ্যাঁ একদম সৎ থাকার যে চিন্তা ভাবনা, হ্যাঁ মানুষের মানুষের মানে অসুস্থ প্রতিযোগিতা থেকে বের হয়ে আসার যে চিন্তা ভাবনা, মানে যা কিছু সুন্দর চিন্তা ভাবনা তাই হচ্ছে সুচেতনা। এইটুকু তোমাকে একটু মনে রাখতে হবে। এরপর কবি বলছেন যে সুচেতনা তুমি এক দূরতর দ্বীপ। আচ্ছা, মানে অনেক দূরে থাকা দ্বীপ। তো আমরা একটা দ্বীপ আঁকলাম, হ্যাঁ অনেক দূরে থাকা একটা দ্বীপ হচ্ছে সুচেতনা। ওকে, ঠিক কোথায় আছে? বিকেলের নক্ষত্রের কাছে আছে। তো বিকেলের নক্ষত্র কিন্তু অনেক দূরে, তাই না? তাকে ঠিক যেন দেখাই যায় না, ক্লিয়ার? একদম হালকা আবছা আবছা আমরা দেখতে পারি এবং আমাদের থেকে অনেক দূরে অবস্থান করে। তো বিকেলের নক্ষত্রের কাছে এইগুলো মনে করো তারা, ঠিক আছে? এই তারাগুলোর কাছে সুচেতনা আছে। এবং সেখানে আরো ব্যাখ্যা দিচ্ছেন যে সেখানে দারুচিনি বনানীর ফাঁকে নির্জনতা আছে। তো দারুচিনি বন মানে হচ্ছে গরম মশলা, অনেকে চিনে থাকবা, যেটাকে বলা হয় দারুচিনি, এক ধরনের মশলা। তো সেখানে মনে করো সুচেতনা যেখানে আছে অনেক দূরে অবস্থান করতেছে এবং সেইখানে এই গাছগুলো আছে এবং এই বনানীর ফাঁকে কি আছে ভাইয়া? নির্জনতা, মানে মানুষজন নাই। তাইলে এইটুকু দ্বারা আসলে কি বোঝাচ্ছে? সে সুচেতনা এত দূরের ব্যাপার স্যাপার, হ্যাঁ এই বন বাগান আছে, মানুষজন নাই সেখানে। আসল ব্যাপার হচ্ছে মানুষের ভিতর থেকে শুভ চিন্তাটা এখন আর নেই বা উঠে যাচ্ছে বা খুব রেয়ার। এইটা বোঝানোর চেষ্টা করছে যে সুচেতনা বা শুভ চিন্তাটা এখন ঠিক যেন দূরের একটা দিক, দূরের একটা দিক। মানুষের মধ্যে এখন আর শুভ চিন্তা নাই। এখন মানুষের মানুষের আছে কি? অমানবিকতা, হানাহানি, তাই না? তাছাড়া মারামারি, অসুস্থ প্রতিযোগিতা, একজন আরেকজনকে পিছে ফেলে যাওয়ার যে টেন্ডেন্সি, হ্যাঁ আরেকজনকে ঠকানো, এই সকল কিছু। এর জন্যই বলতেছে যে সুচেতনা তুমি তো একটা দূরের দ্বীপ হয়ে গেছো, তুমি যেখানে আছো সেখানে তো বিকেলের নক্ষত্রের কাছাকাছি, তার মানে কি অনেক দূরে আছে। হ্যাঁ সেইখানে দারুচিনি বনানীর ফাঁকে নির্জনতা আছে, মানে কি মানুষজনও সেখানে নাই। অতএব মানুষের সাথে যে সুচেতনার কানেক্টিভিটিটা এখন আর নাই, সেটি তিনি এখানে স্বীকার করে নিলেন। আশা করি সবাই বুঝতে পেরেছ। এই পৃথিবীর রণরক্ত সফলতা সত্য। ব্যাপারটা কি? পৃথিবীতে মানুষে মানুষের কম্পিটিশন হয়, তাই না? মানুষে মানুষে ব্যবসা, স্বার্থ এগুলো জড়িত থাকে। মানুষের অর্থ, বিত্ত, নিজের যে সফলতা, এগুলো আসলে নিজেরটা নিজে সে বুঝে নিতে চায়। তো বলতেছে যে পৃথিবীতে রণ, রক্ত, সফলতা এগুলো সত্য, মানে এগুলো এক্সিস্ট করে, যে হ্যাঁ পৃথিবীতে যুদ্ধ বিধ্বস্ত অবস্থা, পৃথিবীতে একে অপরের প্রতিযোগিতা, মারামারি, হানাহানি, এগুলো পৃথিবীতে আছে, তিনি স্বীকার করে নিয়েছেন। হ্যাঁ এটা সত্য আছে, এক্সিস্ট করে, বাট তিনি বলতেছেন যে এইটাই শেষ সত্য নয়। মানে কি এর এর থেকেও আরো অনেক সুন্দর অনেক বিষয় রয়েছে। তাহলে বলতেছে যে পৃথিবীতে প্রতিযোগিতা, সফলতা জন্য যে একটা লড়াই, সেগুলো সবকিছুই আছে, অসুস্থ মেন্টালিটি সবই আছে এবং এটার দ্বারাই পৃথিবী চলতেছে, এটা তিনি স্বীকার করে নিছেন এবং বলতেছে বাট এইটাই কিন্তু শেষ কথা নাই, এর উপরে আরেকটা স্থান আছে, এর উপরে আরো একটা জিনিস আছে। সেই জিনিসটা আসলে কি? সেই জিনিসটা আসলে সুচেতনা। তার মানে কি বোঝাচ্ছে? এই সুচেতনাকে বলতেছে যে পৃথিবীতে মানুষে মানুষে এই রণ মানে যুদ্ধ, রক্ত সফলতা, মানে এই যে হানাহানি লড়াইয়ের মাধ্যমে সফলতা, এইটা সঠিক, বাট তার উপরের স্থান রয়েছে কার? সুচেতনার। সুচেতনার অবস্থান তার থেকে অনেক বেশি উপরে। ক্লিয়ার? যেটাকে বলতেছে শেষ সত্য নয়। তারপরে কি বলতেছে? কলকাতা একদিন কল্লোলিনী তিলোত্তমা হবে, তবু তোমার কাছে আমার হৃদয়। একটু বুঝতে হবে, কলকাতা মানে তিনি যেখানে বসবাস করতেন সেটা বোঝাচ্ছে, একদিন কল্লোলিনী তিলোত্তমা হবে। এখন কল্লোলিনী মানে হচ্ছে জনমানবপূর্ণ, অনেক সাউন্ডপূর্ণ, মানে বড়, আর তিলোত্তমা মানে সুন্দরী কিছু একটা বোঝায়, কিন্তু এখানে সুন্দরী না, এখানে বোঝানো হচ্ছে যে কলকাতা শহরটা একদিন জনমানবপূর্ণ একটা শহর হবে, একদম চমৎকার একটা শহর হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। মানে পৃথিবীতে এই যে রেশনালিটি বা যুক্তি নির্ভর যে ব্যবসা বাণিজ্য, মানুষের মানুষের যে একটা চিন্তাধারা, হ্যাঁ, সেলফ ইন্টারেস্ট বেসড যে একটা চিন্তাধারা, এইটা পৃথিবীর কারণে দেখা যাচ্ছে কি বড় বড় শহর গড়ে উঠতেছে, তাই না? বড় বড় শহরে বড় বড় রাস্তাঘাট, শপিং মল, এইসব কিছু দিয়ে কলকাতা কিন্তু একদিন একদম জনমানবপূর্ণ একটা সুন্দরী শহরই হবে, সুন্দরী শহর হয়ে দাঁড়াবে। কিন্তু তবুও তবুও তোমার, তোমার মানে কার? সুচেতনার কাছে কার হৃদয়? কবির হৃদয়। সুচেতনার কাছে কবির হৃদয়। আমাদের কবি কিন্তু পৃথিবীর যে অবস্থা সেটাকে বলতেছে, এটা দরকার, এক্সিস্ট করে, কিন্তু তারপরেও কবির মনটা পড়ে থাকে ওই শুভ চিন্তার কাছে, কবির মনটা পড়ে থাকে ওই মানবিকতার কাছে, কল্যাণের কাছে, ভালোবাসার কাছে। হ্যাঁ, আচ্ছা, তার পরবর্তী স্লাইড আমরা যদি দেখি, বলতেছে যে আজকে অনেক রুরু রৌদ্রে ঘুরে প্রাণ পৃথিবীর মানুষকে মানুষের মতো ভালোবাসা দিতে গিয়ে তবু দেখেছি আমারই হাতে হয়তো হয়তো নিহত ভাই বোন বন্ধু পরিজন পড়ে আছে। এখন কবি তো সুচেতনাকে ভালোবেসে ফেলেছে বা সুচেতনা নিয়ে তিনি কাজ করতে যাচ্ছেন। এখন কবি বলতেছে যে আমি যখন এই রূঢ় মানে বলতো অনেক বেশি রিগিড, অনেক বেশি কঠোর, তাহলে এই কঠোর পৃথিবীতে যখন তার প্রাণটা ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেল, তখন তিনি চিন্তা করলেন মানুষকে এখন একটু শুভ চিন্তা, এখন একটু ভালোবাসা বিলানো যায়। কিন্তু যখন তিনি এই যে মানুষকে ভালোবাসা দিতে গেল, তখন তিনি কি দেখলো যে তারা তার ভাই বন্ধু পরিজন মানে আত্মীয় স্বজন, হ্যাঁ, তারা তার হাতেই নিহত। এখন নিহত মানে তার হাতে যে মরে গেছে ব্যাপারটা ওরকম না, তার দ্বারা আগে দেখা যাচ্ছে স্বার্থের কারণে গন্ডগোল বা নানান রকমের সমস্যার সম্মুখীন হয়েছে, মানে সুচেতনা তো ছিল না বা তিনিও যে আগে প্র্যাকটিস করেন নাই, ওইটাই বোঝাচ্ছেন যে আমার ভাই বন্ধু পরিজন সবাই আমার হাতে নিহত। এটা দ্বারা বোঝানো হচ্ছে যে এই সুচেতনা তার ভিতরে তখন ছিল না, হ্যাঁ, তারা নানাভাবে বুঝতে বা অজান্তেই তারা কষ্ট দিয়ে ফেলেছে, কিন্তু দেখা যাচ্ছে বা ব্যক্তি স্বার্থের অন্ধে এই এই মানুষজনগুলোকে তারা কষ্ট দিয়ে ফেলেছে। এইটাই বোঝাচ্ছে যে পৃথিবীতে সুচেতনার অবস্থা তো খুবই খারাপ, মানে তিনি ভালোবাসা দিতে গিয়ে দেখলো আমি তো আগেই এদের সাথে খারাপ ব্যবহার করে ফেলেছি। হ্যাঁ, তারপরে বলতেছে পৃথিবীর গভীর গভীরতর অসুখ। এখন ব্যাপারটা কেমন, পৃথিবীর এখন গভীরতর অসুখ মানে এই যে সুচেতনার অভাব, এই বিষয়টাকে বোঝানো হচ্ছে। দেন তবুও মানুষ ঋণী পৃথিবীর কাছে। আচ্ছা, পৃথিবীতে মারামারি, হানাহানি, দাঙ্গা হাঙ্গামা, হ্যাঁ, প্রতিযোগিতা, অসুস্থ প্রতিযোগিতা সবকিছুই আছে, কিন্তু তাও কিন্তু পৃথিবীর কাছে মানুষজন একটা ঋণ আছে না ভাইয়া? তুমি পৃথিবীর মাটি, পানি, বায়ুতে বড় হচ্ছ, খাচ্ছ, তাই না? এই পৃথিবীতেই তো বেঁচে আছো। এখন পৃথিবীর অসুখ হয়েছে, এটা সত্য, এবং মানুষ কিন্তু পৃথিবীর কাছে ঋণী। হ্যাঁ, মানুষকেই এই কিছু করতে হবে। এই পৃথিবীর অসুস্থ অবস্থা থেকে পৃথিবীকে উত্তরণ করার জন্য কি দরকার? উত্তরণ করার জন্য দরকার হচ্ছে পৃথিবীতে সুচেতনা আনা, সুন্দর সুস্থ পরিবেশ আনা। ওইদিকেই কবি ইন্ডিকেট করেছেন। তারপরে দেখো বলতেছে কি, সুচেতনা, এই পথে আলো জ্বেলে এই পথেই পৃথিবীর ক্রমমুক্তি হবে। সুচেতনা হচ্ছে একটা পথ। সুচেতনা মানে কি ভাই? শুভ চিন্তা বা সুন্দর চিন্তা, শুভ চিন্তা, তাই না? যা কিছু ভালো তাই সুচেতনা। তাইলে এই শুভ চেতনার পথে আলো জ্বেলে, তাইলে পথে আলো জ্বালা মানে শুভ চেতনার গ্রাফটা যখন উপরের দিকে উঠবে, এই পথে পৃথিবীর ক্রমমুক্তি হবে। ক্রম মানে ধাপে ধাপে, ধাপে ধাপে। ক্রম মানে কি ভাইয়া? ধাপে ধাপে, ধাপে ধাপে পৃথিবীর কি হবে? ধাপে ধাপে পৃথিবীর মুক্তি হবে। মানে কি, পৃথিবী এই যে অসুস্থ অবস্থা থেকে বেরিয়ে আসবে। এরপরে বলতেছে সে অনেক শতাব্দীর মনীষীর কাজ, মানে বলতে চাচ্ছে যে অনেক শতাব্দীর মনীষীরা এই কাজটা করবে, একদিনে হবে না, হ্যাঁ, একক ব্যক্তির দ্বারাও সম্ভব না। এরপরে কি বলতেছে দেখো, এ বাতাস কি পরম সূর্য করজ্জল, প্রায় ততদূর ভালো মানব সমাজ আমাদের মতো ক্লান্ত ক্লান্তিহীন নাবিকের হাতে গড়ে দেব। এখন ব্যাপারটা তোমাকে একটু বুঝতে হবে, এইখানে ব্যাপারটা কি বোঝাচ্ছে তোমাকে একটু ভেঙে ভেঙে আমি তোমাকে বুঝাই দেবো, কোনো প্যারা নাই। দেখো, মনে করো এই বাতাসটা, তাই না? এইটা এইখানে আমরা একটা বাতাস, তো এই বাতাসটার মধ্যে কি আসতেছে ভাইয়া? সূর্যের আলো আসতেছে না, সানলাইট। তো সানলাইট আসার ফলে এই যে জায়গাটা আলোকিত হলো, তাই না? জায়গাটা কি হলো ভাইয়া? আলোকিত। তাহলে আলো কি ভাইয়া? আলো হচ্ছে শুভ চিন্তার প্রতীক, তাই না? শুভ চিন্তার প্রতীক। তো এখানে বলতেছে যে এই বাতাসের হাতটা মানে কর উজ্জ্বল হয়েছে সূর্যের দ্বারা, তাহলে মূলত বাতাসের মধ্যে যে সূর্য ভাসতেছে, সূর্যের লাইট, সানলাইটটা ভাসতেছে, এটাই বোঝাচ্ছে যে এই বাতাসটা কি সুন্দর পবিত্র, সূর্যের আলোয় আলোকিত। হ্যাঁ, তাহলে এইটুকু দ্বারা কি বোঝাচ্ছে? সূর্যের আলোয় আলোকিত বাতাস, সূর্যের আলোয় আলোকিত বাতাস, আলোকিত বাতাস। ওকে, এইবার তিনি বলতেছে যে তিনি গড়ে দেবে। কি গড়ে দেবে?
পৃথিবী গড়ে দেবে বা ভালো মানব সমাজ গড়ে দেবে। ঠিক কার মতো ভালো মানব সমাজ গড়ে দেবে? এই যে বাতাস যেমন সূর্যের মতো পবিত্র, মানে সূর্যের আলোয় সুন্দর একটা ভাইব দিচ্ছে, সুন্দর একটা পবিত্র চিত্র তুলে ধরতেছে, ঠিক ততদূর মানে কি ঠিক তেমনই, এটুকু মানে হচ্ছে ঠিক তেমনই। এখন বলতেছে যে এই কবির মতো, আমি আবার একটু সবাইকে বুঝাই দিই, দেখো এই যে কবির মতো যারা ক্লান্ত ক্লান্তিহীন নাবিক, নাবিক মানে জাহাজের চালকেরা, কিন্তু এখানে সুচেতনা যারা আনতে চেষ্টা করতেছে তাদেরকে নাবিক বলা হয়েছে। এরা কি করবে? এরা গড়ে দেবে। কি গড়ে দেবে ভাইয়া? ভালো মানব সমাজ। কতদূর ভালো? এই বাতাস যেমন সূর্যের আলোয় পবিত্র হয়েছে, ঠিক এইটা যেমন যতদূর ভালো, ঠিক ততদূর ভালো মানব সমাজই আসলে এই এরা তৈরি করে দিতে যাচ্ছেন। মানে আমাদের মতো, মানে এই লেখক সহ যারা সুচেতনার পক্ষের লোক তাদেরকে নাবিক বলা হয়েছে। এই নাবিকরা ঠিক ততদূর পর্যন্ত ভালো মানব সমাজ গড়ে দিবে, হ্যাঁ, ঠিক যেন এই বাতাস যেমনটা সূর্যের আলোয় আলোকিত, ঠিক তেমন ভালো মানব সমাজ তারা করতে চাচ্ছে। হয়তো আজকে তারা পারবে না, হয়তো তারা ঢের দূর অন্তিম প্রভাতে, অন্তিম মানে শেষ বোঝায়, বাট এখানে অনেক দূর বোঝাচ্ছে, ঢের মানে খুব বা অনেক অনেক বিশাল, বেশ, তাইলে বেশ দূরের এক অন্তিম প্রভাতে, মানে একদিন অনেক দূরের এক সকালে তারা গড়ে দিবে, হয়তো একদিনে সেটা সম্ভব না, এটাই ইন্ডিকেট করেছেন। দেন এরপরে আবার কি বলতেছে, মাটির পৃথিবীর টানে মানব জন্মের ঘরে কখন এসেছি, না এলেই ভালো হতো অনুভব করে। তার মানে ব্যাপারটা তিনি রিপিট করতেছেন বা তিনি অনুতাপ করতেছেন যে এই পৃথিবীতে হয়তো না জন্ম নিলেই ভালো হতো, এত খারাপ পরিবেশ, এত অসুখ পৃথিবী, তাই না, সুচেতনা নাই, কি নাই, মানুষে মানুষে ভালোবাসা নাই, মনুষ্যত্ব নাই, তাহলে এই পৃথিবীতে হয়তো না আসলেই ভালো হতো। কিন্তু পরে আবার তার কাছে মনে হয়েছে না রে ভাই, একটা গভীর লাভ হয়েছে, একটা গভীর লাভ হয়েছে। এইটা কেন আমি তোমাকে বুঝাই দিচ্ছি, ব্যাপারটা একটু দেখো, সেইটা বুঝতে পারছে কিভাবে বুঝলো শোনো, আমি তোমাকে একটা রূপক জিনিস বোঝাই। সুচেতনা আসতে পারে is equal two, তিনি কি বুঝাইছে, পৃথিবীতে সুচেতনা আসতে পারে, আসতে পারে is equal two তিনি রূপক অর্থে বুঝাইছে। মনে করো এটা হচ্ছে একটা পাতা, এই পাতার উপরে সুন্দর একটি শিশিরের ফোঁটা, এইবার সুন্দর একটা সানলাইট এখানে আসলো, এইখান থেকে সুন্দর করে উঠে গেল। তাইলে এই যে সূর্যের একটা ভাইব, হ্যাঁ, এইটা দেখো শিশিরের উপরে সূর্যের আলো পড়লে একদম সুন্দর একটা ডায়মন্ডের রিং এর মতো লাগে, তাই না? তো ওই সুন্দর এইটা তিনি ছুঁয়েছেন, আঙুল দিয়ে ছুঁয়েছেন, মনে করো এটা কবির আঙুল দিয়ে তিনি এটা ছুঁয়েছেন। তো এইটা একটা রূপক অর্থে তিনি বুঝাইছেন, তিনি বুঝতে পেরেছেন যে সুচেতনা আসতে পারে, বুঝতে পেরেছে, বুঝতে পারছে যে সুচেতনা আসার একটা সম্ভাবনা আছে। মানে তিনি বলতেছে যে আমি আমি কেন মানব ঘরে জন্ম নিলাম, এটা তার দুঃখ হচ্ছে। কিন্তু পরবর্তীতে তিনি যখন বুঝলো যে সুচেতনা আসতে পারে, তখন তিনি যে বুঝছে এইটা তিনি এই কাহিনী দিয়ে বুঝাইছে। দেখো এই যে এই যে দেখো, হ্যাঁ, সে এসে যে গভীরতর লাভ হলো, কি লাভ হলো সে সেটা বুঝে গেছে। কিভাবে বুঝলো দেখো, শিশির শরীর ছুঁয়ে সমুজ্জ্বল ভোরে, মানে এই উজ্জ্বল ভোরে এই শিশিরের ফোঁটা তিনি যখন হাত দিল, এইটার মানে হলো যে সুন্দর একটা সকাল। তার মানে কি হালকা একটু ভাইব তিনি পাইছে, হালকা একটু তিনি দিক নির্দেশনা, হালকা একটু ওয়ে পাইছে, তিনি একটু বুঝতে পারছে যে পৃথিবীতে সুচেতনা আসতে পারে। এইটাকে তিনি মূলত এই যে প্রকৃতির তোমার এই শিশিরের উপরে আলো, এইটা দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন যে ঠিক সুচেতনা তিনি হালকা একটু ভাইব পাচ্ছেন যে আসতেছে বা আসতেছে বা সামনে আসবে, এই ভাইবটাকে তিনি বলছেন যেন তিনি শিশির ছুঁয়েছেন সমুজ্জ্বল ভোরে। তাহলে শিশির ছোঁয়াটা মূলত কি বোঝাচ্ছে, এখানে সুচেতনা আসতে পারে ওইদিকে ইন্ডিকেট করতেছে, বোঝা গেছে? এবং এইটা ভেবে তিনি ভাবলো তার একটা গভীর লাভ হয়েছে, এসে লস হয় নাই। তারপরে বলতেছে কি দেখো, তারপরে তিনি বলতেছেন তিনি দেখেছেন, কি দেখেছেন, যা হলো, যা হলো মানে কি, পৃথিবীতে যে অবস্থা ছিল, যে অসুখ অবস্থা, খুব বাজে একটা অবস্থা, তাই না? এইটাই বোঝাচ্ছে যে তিনি দেখেছে যে পৃথিবীতে কি হলো। আবার তিনি আরেকটা বিষয় দেখতেছে, দেখো এবং কি হবে, মানুষের যা হবার নয়, সে দেখে ফেলছে যে পৃথিবীতে কি হয়েছে বা সুচেতনার যে অভাব, এইটা তিনি প্রত্যক্ষ করেছেন এবং তিনি আরেকটা প্রেডিকশন করছে, সেইটা কি দেখো, এবং পৃথিবীতে কি হবে সেটাও তিনি দেখেছে। দেখো যা হবার নয় সেইটাই হবে, সেইটা কি, সেটা হচ্ছে শাশ্বত রাত্রির বুকে অনন্ত সূর্যোদয়। শাশ্বত মানে যে রাত্রি, যে কালো কোনোদিন শেষ হবে না, মানে কি সুচেতনা নাই। রাত মানে কি অন্ধকার, কালো, কালো দ্বারা মূলত বোঝাচ্ছে সুচেতনা নাই। ক্লিয়ার? সেই রাতের বুকে একদিন সূর্যের মতো সুচেতনা ফুরে বের হবে। তার মানে ব্যাপারটা কিরকম দেখো, শাশ্বত রাত্রির বুকে একদিন কি হবে, অনন্ত সূর্যোদয় হবে। মনে করো এই রাত হচ্ছে অসুস্থ পৃথিবী, এই রাতের বুকে তিনি কি কি দেখলো দেখো, যে একদিন কি হবে, সূর্যোদয়। এই সূর্যোদয় is equal two কি, এই সূর্যোদয় is equal two হচ্ছে, এই সূর্যোদয় is equal two সুন্দর পৃথিবী তৈরি হবে। ব্যাপারটা কেমন দেখো, আমি আবার একটু বুঝাই দিই। প্রথমে তার মনে হয়েছে যে পৃথিবীতে জন্ম হয়ে খুব বেশি একটা লাভ হয় নাই, তারপরে ভাবলো আরে পৃথিবীতে জন্ম হয়ে লাভ তো হয়েছে এবং সেই লাভটা অনেক গভীরতর। কেন? তিনি শিশির শরীর ছুঁয়েছেন, মানে তিনি বুঝতে পারছেন যে পৃথিবীতে সুচেতনা আসবে এবং তিনি কি হয়েছে সেটা দেখছে এবং সামনে কি হবে সেটা বলতেছে। যা আগে কোনোদিন হওয়ার কথা ছিল না সেইটাই হবে। সেইটা কি, এই যে অন্ধকার চিরে একদম আলো আসবে, এই সুচেতনা একদিন আসবে। তো এটাই তিনি প্রত্যাশা করেছেন, সামনে এটি হবে, এটা তার ভবিষ্যৎ বাণী যে পৃথিবীতে একদিন সুচেতনা আসবে, পৃথিবী একদিন সুস্থ হয়ে উঠবে, মানুষে মানুষের সহযোগিতা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে। এই কামনা রেখেই তিনি এখানে কবিতাটি শেষ করেছেন এবং আমাদের আলোচনা এখানে শেষ হলো।